এখানে অনেক লম্বা সিরিয়াল। দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় নির্বাচন চলছে। আপনাদের দেখাচ্ছি ভোটা ভোট খুব সুষ্ঠুভাবে হচ্ছে, খুব সুন্দরভাবে হচ্ছে, পরিবেশটা খুব সুন্দর। ভোটারের লম্বা লাইন দেখাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভোটারের অনেক লম্বা লাইন। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন এই নির্বাচন সুষ্ঠু হচ্ছে কিনা, নাকি কোনো ধরনের সহিংসতা হচ্ছে। আপনাদের গাতারতে আমি এই মুহূর্তে ইয়ে থেকে মাঠ থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি,
হ্যাঁ, চলেন এখানে লাইন পাইলে। এর ভিতরে এতজন হাইটে ঢুকবো না। চলেন গুছান।
আপনাদের সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে হ্যাঁ
করা
ভাসানটেক হাই স্কুল থেকে।
না যাই।
এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে পরিবেশন হচ্ছে। এই মাঠ দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর পরিবেশ, ভোটারদের লম্বা লাইন, এত সুন্দর করে একজন একজন করে ভোট দিয়ে বের হয়ে যাচ্ছেন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ এই জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ। এই মুহূর্তে আমি আছি ভাসান হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। দেখছেন সরাসরি দর্শক,
ভাই, হ্যাঁ ভাই,
দর্শক সরাসরি দেখছেন।
না না, আমি তারেক সাহেবের সাথে আসছিলাম, উনি আবার কেন্দ্রে ঘুরে আরেকটা কেন্দ্রে গেছেন, ওইটা আবার খুঁজতেছি কোন কেন্দ্রে গেছে, তো কিছু বলে না, পিছনে পিছনে ঘুরতেছি। আমি আমি এখন মূলত আছে বাসার থেকে আছি।
লাইভটা কেমন হলো জানাবেন প্লিজ কমেন্ট করে।
হ্যাঁ, ওইগুলো খুঁজতেছি, ওরা।